আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানীয় ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আশা করি সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে সাম্প্রতিক এক মূল্যবান বিষয় নিয়ে আমি আলোকপাত করব ইনশাআল্লাহ। যেই ব্যাধিটা, যেই রোগটা পৃথিবীর প্রত্যেক অঞ্চল অঞ্চলে ছড়িয়ে রয়েছে, সেই ব্যাধি সম্পর্কে আমি আপনাদেরকে অবগত করব। আসুন আমরা জেনে নেই সেই ব্যাধিটা কি। ব্যাধি অসুখ সবারই হয়, কারো সারার রোগ হয়, কারো মৃত্যুর ঝুঁকি হয়, এমন রোগ হয়। তবে আজকের এই রোগটা হচ্ছে আমি আপনাদের মাঝে শেয়ার করব, বলবো, ভালোবাসার প্রদীপ আমি আপনাদেরকে শিখাবো ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আল্লাহ রব্বুল আলামিন মানুষকে বিবেক বুদ্ধি দিয়েছে, এই জন্যই আল্লাহ রব্বুল আলামিন মানুষকে সর্বশ্রেষ্ঠ হিসেবে আখ্যায়িত করেছেন। কোন মাখলুকের আয়ত্তধারের বাহিরে কোনো ইলম নাই, কোনো জ্ঞান নাই, কোনো বোঝ শক্তি কিচ্ছু নাই। ওই মাখলুকটা নিজের আয়ত্তধারের মধ্যেই চলে, এর বাহিরে নয়। এই জন্য মানুষ হচ্ছে সমস্ত মাখলুকের মধ্যে সেরা, মালাইকাদের মধ্যেও মানুষকে সেরা হিসেবে ঘোষণা করা হয়েছে। মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত। হাদিসের ভাষ্য অনুসারে আঠারো হাজার মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ মাখলুক হচ্ছে আলমে ইনসান, এই মানুষ। সেই মানুষকে আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য কোরআন নাজিল করেছে জীবন বিধান রূপে, রাসূলের তরিকা মোতাবেক হাদিস দিয়েছেন। ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, কোরআনুল কারীমের মধ্যে বলেন তোমরা হক আর বাতিলের মধ্যে মিশ্রণ করো না। এটা হক, এটা বাতিল, দুইটাকে আইডেন্টিফাই করো, চিহ্নিত করো। বাতিলকে তুমি ছুঁড়ে মারো, হককে তুমি গ্রহণ করো, হকের প্রতি অ্যাপ্রিসিয়েট করো, বাতিলকে তুমি থামিয়ে দাও। এটাই একটা মুমিনের কর্তব্য, দায়িত্ব। সবচাইতে সবল এবং দুর্বল মুমিনের মধ্যে এটাই তফাৎ। শক্তিশালী মুমিন আল্লাহর কাছে এতটাই প্রিয় যে মুমিন কোনো খারাপ গর্হিত কাজ হতে দেখলে সরাসরি প্রতিহিত করবে, আর দুর্বল মুমিন হচ্ছে তার সামর্থ্য নাই প্রতিহত করার জন্য, সে অন্তর্ধারা অন্ততপক্ষে ঘৃণা করবে, এটা খারাপ, এটা বর্জনীয়। এটাই হচ্ছে দুর্বল মুমিন। তবে দুর্বল মুমিনের থেকে সবল মুমিন আল্লাহর কাছে অধিক প্রিয়। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে মানুষ মানুষকে ধোঁকা দেয়, মানুষ মানুষকে কষ্ট দেয়। অন্যান্য কোনো প্রাণীকুলের মধ্যে এরূপ আচরণ পাওয়া যায় না যে তারা তাদের স্বার্থের জন্য এরূপ হতে পারে। মানুষ মানুষই তাকে হত্যা করে, কোনো পোকা মাকড়, কোনো মাখলুক মাখলুকে হত্যা করে না। এর আলোচ্য বিষয়টি হচ্ছে ভালোবাসার প্রদীপ। আমি আপনাদের মাঝে প্রদীপ মানে তো আলো, সেই আলোই ছড়াবো।
সে আলো ছড়াবো যে মানুষ, সেই মানুষ সূচনা থেকে কিয়ামত অবধি এই ইবলিস আমাদের পিছনেই লেগে রয়েছে। সেই সূচনা লগ্ন থেকে আদ্য থেকে প্রান্ত পর্যন্ত ইবলিস আল্লাহ পাকের কাছে হায়াত চেয়ে নিয়েছে, আমি এই বনি আদমকে ধ্বংস করব, এই বনি আদমকে আমি গর্হিত কাজে লিপ্ত করব। ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। হে আল্লাহ, এই ইবলিস ইবলিস আল্লাহকে চ্যালেঞ্জ করে, আল্লাহকে বলে আপনার বান্দা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সহজ সরল পথে যখন পরিচালিত হবে আমি ইবলিস তাদের পথে বাধা হব, আমি তাকে ধোঁকা দিয়ে ফাসাদের মধ্যে লিপ্ত করব, আমি তোকে গর্হিত কাজের মধ্যে লিপ্ত করব। এই ইবলিস আল্লাহকে কোরআনে এভাবে বর্ণিত হয়েছে, সূরাতুল আরাফের মধ্যে উল্লেখ রয়েছে। এই আয়াতখানা পনেরো নম্বর আয়াত। পরিশেষে যে বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে, মানুষ হচ্ছে বিবেক সম্পন্ন, মানুষকে বোধ শক্তি দেওয়া হয়েছে। ভালোবাসার প্রদীপ হলো এটা। ভালোবাসা খুঁজছেন, আকাশ পানে তাকান, আকাশ পানে তাকান, আল্লাহ ছাড়া কেউ আপন নয়, আপন শুধুমাত্র আল্লাহ আর রাসূল, আর কেউ আপনার জন্য কাঁদবে না। সবচাইতে প্রকৃত বন্ধু তো সেই বন্ধু যে বন্ধু বিপদকালে আপনাকে উদ্ধার করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি এরূপ বন্ধুর আশা করো যে এরূপ বন্ধু তোমাকে জান দিয়ে প্রাণ দিয়ে তোমাকে রক্ষা করবে, তাহলে তুমি কেন কোরআনকে ধরো না, কোরআনকে তেলাওয়াত করো না? সেই কোরআন কাল কিয়ামতের দিবসে আল্লাহর সাথে জান দিয়ে প্রাণ দিয়ে তর্ক করবে, আপনাকে জান্নাতে নিয়ে যাবে। এই বন্ধুর চাইতে মূল্যবান উত্তম বন্ধু তুমি আর পাবে না, যে বন্ধু তোমাকে সেই বিপদের মধ্যে রক্ষা করবে, যে বিপদে তোমার মা তোমাকে সাই দিবে না, তোমার বাবা তোমাকে সাই দিবে না, তোমার আত্মীয় স্বজন, তোমার সন্তান সন্ততি, তোমার বিবি, তোমার প্রিয় মানুষগুলো তো দূরের কথা, তোমার আত্মীয় বর্গদের মধ্যে কেউ তোমাকে সাই দিবে না, তোমার পক্ষে কথা বলবে না, তোমাকে কেউ বাঁচাতে আসবে না। সেই মুহূর্তে আপনাকে কোরআনটা বাঁচিয়ে নিবে। সেই কোরআন হচ্ছে মানবের এক সংবিধান, মানব জাতির এক গাইডলাইন। সেটাকে ফলো করে বান্দা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলে। কেমন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই পথটা কেমন পথ হবে যে পথের গন্তব্য ডেস্টিনেশন হবে জান্নাত। সকল গর্হিত কাজকে পাড়ি দিয়ে, সকল গর্হিত খারাপ কাজকে পাড়ি দিয়ে বান্দা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের মধ্যে হাঁটবে। হাঁটতে হাঁটতে বান্দা এক সময় জান্নাতে গিয়ে পৌঁছাবে। সুবহানাল্লাহ। সেই জন্য বান্দাকে ত্যাগ করতে হবে। মানুষ নিজেকে আঘাত দিয়েই মজা পায়। কথাটা কেন বললাম? মানুষ নিজেকে আঘাত দিয়ে মজা পায়, মানুষ চাই নিজেকে আঘাত দিক, এটাই মানুষের এক প্রকার ভালোবাসা। আপনি ভালোবাসা খুঁজছেন, কার কাছে খুঁজছেন? একটু ভেবে চিন্তা করে নিন। এই কথা থেকে আপনি শিক্ষা গ্রহণ করুন, বোঝার নিয়তে আপনি বুঝুন, শিখার নিয়তে আপনি শিখুন। মুমিন কখনো একই গর্তে দুইবার পা দেয় না।
আমি মুমিন, নিজেকে দাবি করি, মুমিন কখনো পরাজিত বরণ করে না, মুমিন কখনো পরাজিত হয় না। আমি হয় শিখি নয় আমি জিতি, আমি কখনো পরাজিত হই না। এটা থেকে শিক্ষণীয় বিষয় হলো এই যে আপনার যদি শরীরে কোনো অঙ্গে কোনো চুলকানি হয়, কোনো অঙ্গে চুলকানি আপনাকে চুলকাতেই হবে। আপনি যদি না চুলকান কেমন লাগবে? কোনো অঙ্গে চুলকানি হলে আপনাকে সে অঙ্গে চুলকাতেই হবে। চুলকালে কি মজা লাগে? অবশ্যই ভালো লাগা কাজ করবে। সেই চুলকানি থেকে চুলকাতে চুলকাতে আপনার ওখানে ঘা হয়ে যায়, আপনার ওখানে চামড়া ছিলে যায়, আপনার ওখানে রক্তাক্ত হয়ে যায়। অথচ আপনি তো নিজেকে ক্ষতি করলেন, কিন্তু ক্ষতি করেও আপনি মজা পেলেন। এটার নামই হচ্ছে ভালোবাসা। আপনি নিজেকে ক্ষতি করে আপনি কার কাছে ভালোবাসা চান, কার কাছে মহাব্বত চান, কার কাছে, কোন প্রিয়জনের কাছে আপনি সুখ চান, শান্তি চান? সে আপনাকে ভালো রাখবে, সে আপনাকে সুখে রাখবে, সে আপনার সকল অভিমান গুলোকে মুছে দিবে। কিভাবে চান আপনি, কি করে চান আপনি? নিজেকে নিজেকে কি একবার প্রশ্ন করেন, হায় আমি কি করছি, আমি তো নিজের গর্তে নিজেই পা দিচ্ছি। তাহলে আমি নিজের গর্তে নিজেই পা দিয়ে আমি দোষ দেই কাকে? আমি তো নিজে দোষী। মানে আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেকে চিনে সে তার প্রতিপালক মহান আল্লাহকে চিনে। আল্লাহ চিনতে হলে আপনাকে দূরে যেতে হবে না, আল্লাহ চিনতে হলে আপনাকে নিজেকে চিনতে হবে। আপনি যদি নিজেকে চিনতে পারেন তাহলে মহা প্রতিপালক আল্লাহকে চিনতে পারবেন। যারা আল্লাহকে চিনতে পেরেছে তারা দুনিয়াবি সফল কাম হয়েছে, পরকালে ডেস্টিনেশন হিসেবে তারা জান্নাতুল ফিরদাউস পেয়ে যাবে। তারা দুনিয়াবি সাকসেসফুল, তাদের জন্য পরকালও সাকসেসফুল রয়েছে। আপনি কখনো অশান্তির মধ্যে থেকেও শান্তি পাবেন না। দুনিয়াটা মরীচিকার ন্যায়, এখানে কোনো শান্তির আভাস আপনি পাবেন না। কবি জসিমউদ্দিন তার কাব্য কথিমাই লিখে যান যে দুনিয়ায় সুখ চাও মরীচিকার ন্যায়, দুনিয়ায় সুখ খুঁজো না তুমি, দুনিয়ায় কেউ সুখী না, দুনিয়া কখনো সুখ দিতে পারে না বেটা। দুনিয়া তো আপনাকে কষ্ট দিবে, সেই কষ্ট ত্যাগের পরেই তো আপনি সুখ খুঁজবে। সেই সুখটাকে চিরস্থায়ী করার জন্যই তো আপনি জান্নাতে যাবেন। চিরস্থায়ী সুখ আমরা সকলে চাই কিনা? অবশ্যই চাই। মানুষ নিজেকে সুখী কিভাবে করে? মানুষ নিজেকে ভালো লাগার কাজ কিভাবে করে? মানুষ নেশা করে, মদ্যপান করে, কি মজা পায়? মদ্যপান না করে মানুষটা দিন ভালো যায় না। এমন অনেক অধিকাংশ মানুষ রয়েছে নেশা না করলে মানুষের দিন কাটে না, মানুষের কাজে কর্মে মন বসে না। যদি কোনো নেশাখোরকে আপনি জিজ্ঞাসা করেন আপনার কাজে কর্মে মন বসার কি লাগবে, তাহলে বলবে এক প্যাকেট সিগারেট আনেন, একটা সিগারেট ধরালে আমি কাজে কর্মে মন বসাতে পারবো। অথচ সেই সিগারেট খেয়ে সে মজা পায়, তৃপ্তি পায়। সেই তৃপ্তিটা তার অন্তরে থেকেই পায়, সেই অন্তরে ব্যথা ওই চুলকানির মতন ঘা করে করেই সে পায়। ওই মজা আর এই মজা এক মজা নয়, চিরস্থায়ী মজা তো জান্নাতে পাবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই মজা পাওয়ার জন্য তৌফিক দান করুন। আমাদেরকে সকল প্রকার গর্হিত কাজ হতে বিরত রাখুন।
এই ভালোবাসার প্রদীপ আপনি এই ছোট্ট উদাহরণ থেকে আপনি শিক্ষা নিতে পারেন। বলতে গেলে অনেক বলা যায়, কিন্তু অল্প থেকে শিক্ষা নেওয়া একজন মুসলমানের কর্তব্য। মুমিন কখনো অধিক আশায় থাকে না, মুমিন এক সূত্র থেকে নিজেকে নিজেকে নিয়ন্ত্রণ করবে। এটা থেকে আপনাকে নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে যে আমি কোন পথে যাচ্ছি। ফারিকুন ফিস সাইর ফারিকুন ফিল জান্নাত, আমি কোন পথে ধাবিত হচ্ছি। এক দল তো জান্নাতের পথে যাবে, এক দল তো জাহান্নামের পথে যাবে। পথ কিন্তু দুটাই রয়েছে আপনার সামনে, আপনি সিলেকশন করতে পারবেন, আপনাকে বাছাই করতে হবে কোন পথটা আপনার জন্য। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তাআলা আমাদেরকে সেই ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে পরিচালিত করান। আল্লাহ রাব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে সঠিক বুঝ দান করুন। নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটির পাশে থাকুন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার বন্ধু বান্ধবদেরকে শেয়ার করে দিন, যাতে করে তারা এই ভিডিও থেকে উপকৃত হতে পারে। আর যদি উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হলো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।